হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো, কারণ বেশি গরম তো খুব একটা বেশি ভালো লাগতেছে না গরমে, তাই আছি মোটামুটি ভালো। তো এই গরমে বন্ধুরা একটি আইসক্রিমের রেসিপি আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। খুবই মজার, খুবই টেস্টি, যে কেউ বানিয়ে চাইলে খেতে পারবে, আর মুখে দিলেই ওয়াও এত মজা, এরকম একটি আইসক্রিমের রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই গরমে সাধারণত ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি, আর আইসক্রিম হলে তো আর কোনো কথাই নেই, তাই না? দুপুরবেলা বা সন্ধ্যাবেলা আইসক্রিম খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর দুপুরে খাওয়ার পরেও আইসক্রিম খেতে অনেকটাই ভালো লাগে, তাই না? তো ঘরেই যদি বানিয়ে খাওয়া যায় আইসক্রিম, আর যখন তখন ফ্রিজ থেকে নামিয়ে, তাহলে কিন্তু অনেক মজা হয় ব্যাপারটা, তাই না? তো আজকে আমি আইসক্রিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের সবার পছন্দ হবে এই রেসিপিটি, আর সবাই যখন তখন ঝটপট বানিয়ে খেতে পারবা। খুবই মজার, খুবই টেস্টি। তো অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, চট জলদি এখন আইসক্রিমের রেসিপিটি বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমরাও বানিয়ে খেতে পারো এরকম খুব সহজে আইসক্রিম। তো ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা, আজকে আমি যে আইসক্রিমটা বানাবো, এই আইসক্রিমটা বেশ অনেকটা পরিমাণে দুধ লাগবে। আমি 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি। এই 1 লিটারকে আমি হাফ লিটার করব, মানে 1 লিটার টানিয়ে হাফ লিটার করব। তারপর আমি আইসক্রিমটা বানাবো। তো আমার হাফ লিটার দুধ লাগবে, তাই আমি 1 লিটার বসিয়েছি, হাফ লিটার টেনে যাবে আর হাফ লিটার থাকবে। তো যে আইসক্রিমটা বানাবো এটার নাম হলো দুধ মালাই আইসক্রিম। এটা বেশ অনেকটা দুধ লাগে আর আইসক্রিমটা খেতেও অসাধারণ। তো দুধটা টেনে গেছে, এখন আরও টানবে। এখন আমি এই যে আইসক্রিম পাউডার হাফ চা চামচের মতন গুলিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। আর টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি আর 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি জাস্ট টেস্টের জন্য। এখন খানিকক্ষণ জাল দিয়ে নেব, টকবগিয়ে ফুটিয়ে নেব। তো এই আইসক্রিমটা খেতে খুবই খুবই মজার, আর এই গরমে এরকম একটা আইসক্রিম খেলে তো অনেক মজা হয়। তো আরেকটু টানিয়ে নেব আর নাড়তে হবে যাতে নিচে আবার লেগে না যায়, কারণ দুধটা তো অনেক ঘন হয়ে গেছে। তো চুলা অফ করে দিয়েছি, এখন একটু জুড়িয়ে নেব।
তো নাড়তে নাড়তেই জুড়িয়ে যাবে। বেশ এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে আইসক্রিমের বক্স, এখানে 6টা বক্স আছে, এখন ঢেলে দেব। প্রত্যেকটা বক্সে যেন একই পরিমাণে এই ব্যাটারটা হয়, এরকমভাবে আমি ঢেলে নেব পরিমাণ মতন। তো একদম ঠিকঠাকভাবে হয়েছে। এই যে ফুলফিল বক্স ভরে গেছে। এখন আমি কাঠিগুলো দিয়ে দেব। তো কাঠিগুলো দিয়ে আমি ডিপ ফ্রিজে একেবারে 1.5 দিনের মতন রেখে দেব, তাহলে বেশ ভালো জমাট বাঁধবে, ভালো হবে আইসক্রিমটা। তো এখন আমি সেট করে ডিপ ফ্রিজে রেখে দেব। আইসক্রিমটা পুরোপুরি সেট হয়ে গেলে ডিপ ফ্রিজে রেখে দিলে তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই আইসক্রিমটা খেতে খুবই খুবই মজার, তোমরাও চাইলে বাসায় ট্রাই করতে পারো। এই গরমে এরকম একটা আইসক্রিম হলে তো কথাই নাই। তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে নামিয়ে আবার 2 মিনিটের মতন আমি এভাবে রেখে দিয়েছি, যাতে করে আইসক্রিমটা টান দিলে বেরিয়ে আসে খুব সহজে, এর জন্য। তো 2 মিনিট হয়ে গেছে। এখন আমি এই যে একটা আইসক্রিম টেনে বের করব। ওয়াও, খুবই সুন্দর হয়েছে আর এত মজার এই আইসক্রিমটা যা বলার না। কারণ ওই যে 1 লিটার দুধকে টানিয়ে হাফ লিটার করে তারপর 6টা আইসক্রিম বানিয়েছি, একদম দুধ সর মানে মুখে লেগে থাকার মতন আইসক্রিমের টেস্টটা। তো এই গরমে চাইলে তোমরাও এরকম আইসক্রিম বানিয়ে ঘরে বসেই খেতে পারো। বাহির থেকে কিনলে কিন্তু সেটা ভালো হয় না, আর নিজেরা ঘরে বানিয়ে খেলে কিন্তু সেটা অনেক ভালো হয়, একদম স্বাস্থ্যসম্মত, তাই না? ইচ্ছে মতন মিষ্টিটাও দেওয়া যায়, বেশি হয় না। তো এই গরমে এরকম বানিয়ে তোমরাও খেতে পারো, খুবই মজার হয়। তো একবার টেস্ট করে দেখো, এরকম আইসক্রিম বানিয়ে খেও। তো আজকের মতন এ পর্যন্তই। এই গরমে আইসক্রিম বানিয়ে খেয়েও মজা করে। তো আল্লাহ হাফেজ।